এটা কি খাচ্ছ মা? ওরাই কি এটা? তুমি তালের বড়া খাচ্ছ? তোমার দাঁত আছে, তুমি কামড়াবে? দাঁত আছে, তুমি কামড়াবে? মা যা, পড়ে গেল তো মাম্মাম, পড়ে গেল। ওরে বাবা, বাবারে, দুটো দাঁত দিয়ে কামড়াচ্ছে গো। তো রায় এখন তালের বড়া খাচ্ছে। এক ধ্যানে। তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। নাচো নাচো মাম্মাম, নাচো নাচো নাচো। তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। বাবারে বাবা, কিভাবে ছিঁড়ছে দেখছো? আমা পিঠে গালে দাও, মা গালে দাও, তালের বড়াটা আমার গালে দাও। হাত কই তো পড়ে গেল তোমার। আমার গালে দাও। কি মজা, কি মজা, আমার মা পিঠে খাইয়েছে, কি মজা, কি মজা। হ্যাঁ, আর নেই থালায়, থালায় নেই, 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 নেই। থালা সব খালি খালি। আর কই পিঠে কই?